দুধটা এমন ভাবে গরম দুধ রেখে দিয়েছে, একদম হাতটাই পুড়ে গেল। তো কি কোথায় ঠিকঠাক রেখা আছে কিছু? এমন ভাবে রেখে দিয়েছে দুধটা, হাতটা পুরো একদম পুড়ে গেল। আমি আর স্যার বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাবো জানি না, তাই তো? কিন্তু বেরিয়েছি, কিন্তু বেরিয়ে পড়েছি আমরা। এই যে কোথায় যাবো জানি না। কি সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারের ওপর দিয়ে আমরা যাচ্ছি গঙ্গার দিকে। এখন আমরা মায়ের কাছে এসেছি। বহুদিন পরে মুকুন্দনগর গঙ্গার এখানে এলাম। মায়ের মন্দিরে দারুণ লাগছে, অসাধারণ। জয় মা। কেমন লাগছে বল?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
আরে ভাই তুই এখানে কি করছিস?
কি করছি? ওরা ফুচকা খেতে এসে আমি খেতে দেখছি।
মানে ওরা ফুচকা খাচ্ছে, তুই ফুচকা খাচ্ছিস না? সুন্দর বডিটা মেনটেন করবি বলে?
এই বডিটা তো মেনটেন করতে হবে, সামনে পুজো বলে।
ও মানে সামনে পুজো বলে? মানে তো আমার সাথে ঘুরবি কেন?
একদম তোর সাথে ঘুরবো না।
তোর তো বয়ফ্রেন্ড আছে, তোর উইল বর আছে।
যাক, এটা যে তুই বলে দিলি ভালো লাগলো। আমরা একই কাজ।
মানে এটাতে ও সব থেকে বেশি কষ্ট পেলো। আমি বুঝে গেছি ভাই। সন্ধ্যা কেমন আছো? ভালো আছো? ভালো। অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে। সব ঠিকঠাক তো? একদম একদম। হ্যাঁ কথা বলে আসি। কি বলছিস সর্বরি?
দাদা একটা মেয়ে খুঁজে দাও ওকে, তো ওর জন্য।
কার জন্য? আমি নিজের জন্যই পাচ্ছি না, ওর জন্য কি খুঁজবো আমি?
আরে এটা আমার দাদা না, এটা আমার শত্রু। ও নিজের জন্য না খুঁজে আমার জন্য খুঁজবে কেন ভাই?
এটা কোনো কথা?
এরকম বলিস না।
এটা কোনো কথা?
আরে আমি তো সবসময় দেখছি এই মেয়ে ওই মেয়ে ওই বৌদি সেই বৌদির সাথে গল্প করে যাচ্ছে।
ফোন নিয়ে হাত রাখে আমি কথা বলি
আরে জানিস না গল্প করে তো। আর আমি ধর সামনে থেকে আসছি, হট করে পেছনে ক্যামেরা দেখিয়ে দেখি এই ভাই আসছে ভাই আসছে, কেটে দিল। এরকম সিস্টেম সব জানি ভাই,
ফোন আমি ওকে দেখাই
তাহলে
সব।
দেখ।
একদিন ফোনটা দেখতে হবে আমাদের।
আরে ফোন তো দেখি, কিন্তু ফোনটা সেই সময় দেয় না হাতে, বুঝলি তো ভাই? এরকমই সিস্টেম চলে।
ও তো এমনি মিঙ্গেল।
মিঙ্গেল হওয়া তো ভালো।
না না, আমিও তাই সেম।
ও তুইও মিঙ্গেল তাই তো? সেম। তাহলে আর মেয়ে না কেউ এসো না।
তাহলে তাহলে শুভজিতের জন্যই মেয়ে দেখবে শুধু।
আমার লাগবে।
তো রুটি দিয়ে গেছে? কটা 15 দিয়ে গেছে তো ঠিকঠাক? টাকা নিয়ে নিয়েছে? হ্যাঁ টাকা নেয়নি কেন?
বললো তোকে দিতে, অনলাইনে দিতে।
অনলাইনে দিতে বলেছে? যা
আমি টাকা দিতে গেলাম, টাকা ভাঙানি নেই।
ওকে। তো তুই দুধ দিয়ে রুটি খাবা? তোমার তুমি খাবো না কিছু? তুমিও দুধ দিয়ে রুটি খাবো? তাহলে আমরা কি দিয়ে খাবো? ভাজা দিয়ে রুটি খাবো?
তরকারি আছে,
হ্যাঁ
ডিমের অমলেট।
এখন ডিমের অমলেট করে খেতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ডিমের অমলেট এখন করবো তারপর খাবো?
ইয়েস, ডিমের অমলেট করে খাও।
না তুই করে দে, তুই করে দে।
আমি খাবো না, আমি করবো না, আমি কালকে
এ পাকাই দা বলছি এখন ডিমের অমলেট করে তারপর খেতে হবে।
ডিম তো খাইও না, তারা খাবো না আমি।
সেই কি
চাকলে বাড়িতে খেলেই হতো।
চাপ কোথায় রাখবো?
করে খা।
আচ্ছা, ভালো লাগে না।
দেখো যেটা ভালোভাবে বড় হয়েছে।
দুধটা এমন ভাবে গরম দুধ রেখে দিয়েছে, একদম হাতটাই পুড়ে গেল।
তোর এতগুলো ওঠে তো
তো কি কোথায় ঠিকঠাক রেখা আছে কিছু? এমন ভাবে রেখে দিয়েছে দুধটা, হাতটা পুরো একদম পুড়ে গেল। তোমরা খাও, আমি আর খাবো না। চলে, অনেক হয়েছে খাওয়া দাওয়া আমার। আমার বাড়িতে একটা ডিমের পোচ করারও কেউ নেই, পুরো একদম ডিম ধরলাম ওখানে এমন ভাবে গরম ওটা রেখে দেওয়া হয়েছে, পুরো পুড়ে গেল। এরকম করে ভাল লাগে? আমি আর খাবো না রাত্রিবেলা, থাক। Good night all guys, কালকে দেখা হবে।